প্রেমের টানে প্রথম বিয়ে তালাক দিয়ে প্রেমিকের বাড়ির সামনে ধর্ণা, ঘটনায় শোরগোল মানিকচকে। ঘটনা সম্পর্কে জানা গেছে, মোথাবাড়ির এক যুবতীর সঙ্গে ফোন মারফত প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দীর্ঘ তিন বছর ধরে চলছে এই প্রেম। শুধু ফোন নয়, তারা একে অপরের সঙ্গেই দেখা সাক্ষাৎ করেছে, এমনকি একে অপরের সঙ্গে বারবার সহবাসে লিপ্ত হয় বলে দাবি তরুণীর। বছরখানেক আগে বাড়ির কথা মতো তরুণীর অন্যত্র বিয়ে হয়। প্রথম পক্ষের স্বামীর সঙ্গে সংসার বেশ ভালোই চলছিল। হঠাৎ করেই প্রেমিক আবার প্রেম জাগায় প্রেমিকার মনে। প্রথম বিয়ের পর গর্ভবতীও হয়েছিলেন তরুণী, কিন্তু প্রেমিক গর্ভপাত ঘটায় বলে অভিযোগ। ফোন করে প্রেমিকাকে ডেকেছিল নিজের বাড়ি। প্রেমিকা বাড়ি আসতেই উধাও অভিযুক্ত তরুণ। অভিযুক্ত যুবকের বাড়ির বাইরেই তিন দিন ধরে বসে রয়েছেন প্রেমিকা। এই মুহূর্তে ওই তরুণীর কি দাবি শুনবো তার মুখেই।
মানিকচকে আমাদের সম্পর্ক তিন বছরের।
হুম। হুম।
আমার সঙ্গে রিলেশন হয়েছে।
হুম। হুম।
অন্য জায়গাতে আমার বিয়ে ঠিক হলো, ওকে আমি বললাম, তো ও না বলে দিল চাকরির জন্য, বলছে আমি এখন বিয়ে করতে পারবো না।
হুম। হুম।
এবার আমি অন্য জায়গাতে বিয়ে করে নিলাম।
হুম।
তারপরে ও আমার সঙ্গে আবার কন্ট্যাক্ট শুরু করলো।
হুম।
করার পরে ওকে ছুটিয়ে দিল আমাকে ওখান থেকে।
হুম।
ছোটানোর পরে
আপনাদের মধ্যে যোগাযোগ কিভাবে হয়েছিল?
যোগাযোগ, ও নম্বর কোথায় থেকে ম্যানেজ করেছিল আমি জানি না, ওকে আমি ফোন করিনি, ওই আমাকে ফোন করেছিল।
আচ্ছা।
অনেক দিন, দুই তিন চার পাঁচ মাসের মতো হবে এরকম ফোনে কথা বলেছিলাম। তারপরে ও
কতদিন ধরে আপনাদের মধ্যে সম্পর্ক রয়েছে?
তিন বছর
আচ্ছা।
আমাকে বাড়ি ডেকেছে, আমি এসছি, এখন বাড়ি থেকে পালিয়ে গেছে।
হুম, হুম। হুম।
এখন বলছে আমি বিয়ে করব না, কত লাখ টাকা নেবে অত লাখ টাকাই দিয়ে ওকে বিদায় করব।
হুম।
কিন্তু আমি চাই ওকে আমি বিয়ে করব।
হুম।
আমাদের মধ্যে সব সম্পর্ক হয়ে গেছে, আমি চাই ওকে বিয়ে করব।
কোনো নথিপত্র, কোনো প্রমাণ আছে আপনার কাছে?
আমি প্রমাণ আমার সব কিছু ছিল, রেকর্ডিং ছিল, আমাকে বিয়ে করতে চেয়েছে, ওর সঙ্গে আমার সব ঘনিষ্ঠ ফটো ছিল, সব ওর আম্মা নিয়ে সব রেজিস্টার মেরে দিয়েছে।
হুম। হুম।
এখন আমার কাছে কোনো প্রমাণ নেই, সব রেজিস্টার মেরে দিয়েছে।
মারধর করা হয়েছে আপনাকে?
হ্যাঁ, মারধর করা হয়েছে, আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, আমি নিজেকে বাঁচিয়ে এখন এখানে আছি, বাড়ির বাইরে এখন বসে আছি।
বাড়ির বাইরে বসে আছেন? কবে থেকে আছেন?
আমি আজ তিন দিন হয়ে গেল।
এখানে এইভাবে ধর্ণা দিয়ে আছেন?
হ্যাঁ, এখানেই আছি।
কি চাইছেন আপনি?
আমি চাই এখন আমাকে বিয়ে করুক, আমি এটাই চাই, আমাকে বিয়ে করুক। আমার টাকা দরকার নেই। ও বলছে কত লাখ টাকা নিবি, আমার টাকা দরকার নেই, আমি বিয়ে করতে চাই ওকে।
দাঁড়ান। পজ করুন।
ওখানে বিয়ে দেওয়ার পরে একটা পেটে বাচ্চা আছে, ওটা ওই নিয়ে গিয়ে নষ্ট করেছে।
হুম।
বলছে আমি বিয়ে করব, সন্তান দিতে হবে না, নষ্ট করে দাও।
হুম।
লোকাল ডক্টরের কাছে নিয়ে গিয়ে নষ্ট করেছে।
বিষয়টা লিখিতভাবে জানাবে থানায়, পুলিশ প্রশাসনকে?
হ্যাঁ।
আচ্ছা।
মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।